চলে যাইব। যেই মানুষের জন্য আমি আজকে দৌড়াই, যেই মানুষের আমি পাগল হই, আমি যেই বন্ধুর জন্য আজকে পাগল, সেই বন্ধুটা সবার আগে বাঁশ কাটার জন্য চলে যাবে। আমি সেই বন্ধুর জন্য পাগল হইলাম, সেই বন্ধুটা বাজারের কাপড় আনার জন্য আগে দৌড়াইবে। এ যুবক, কয়দিন বাঁচবে রে যুবক জানি না। বামুই বাজারের মধ্যে কার জন্য কাপড়ের কাফনটা পরিয়ে আছে রে আব্বা? এই কাফনের কাপড়ের ভিতরে ঢুকতে হবে। মরণের কথা স্মরণ করো রে আব্বা। ডানে বামে কত বন্ধু বান্ধব নিয়ে কত আড্ডা দিলাম, আজকে অন্ধকার কবরের মধ্যে চলে গেল। আমার সাথে আমার কত বন্ধু ছিল, আজকে কবরের মধ্যে চলে গেল। এ যুবক, জানি না এখানে কার মা নাই, কার বাবা নাই। যার মা নাই তার মতো এতিম পৃথিবীতে কেউ নাই রে, যার বাবা নাই তার মতো এতিম পৃথিবীতে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? মা কেমন মা, আমি অসুস্থ বিছানায় ঘুমিয়ে আছি, আমার মা ঘুমায় না। আমি ছোটবেলা যখন মাঝে মাঝে সব ভাই বোনেরা একত্রিত কানা খাইতে বসলাম, হঠাৎ আমি প্রস্রাব করে দিলাম, পায়খানা করে দিলাম। আমার ভাই বন্ধু সবাই নাকে আর মুখে ডিফা লাগায়, আমার মা নাকে মুখে এই সময় ডিফা লাগায় না রে যুবক। এই সময় আমার মা আমার গালে চুমুকায়, আল্লাহর দরবারে ডাকে রে মালিক, কোন দিন আমার জাদুমণিটা জানি বড় হয়ে আমাকে আম্মু বলে ডাকে। রে মালিক, কোন দিন জানি আমার জাদুমণিটা বড় হইব, কোন দিন জানি আমারে আম্মি বলে ডাকবে, কোন দিন জানি আমারে বাবা বলে ডাকবে। এরে যুবক, আজকে মায়ের হারাইছো, মায়ের চেহারার কথাটা কি মনে পড়ে না রে বাবা? যেই মা আমি আরামের বিছানায় ঘুমিয়ে থাকে, আমার হুশ জ্ঞান থাকে না। এই সময় আমার মা আমারে মশুরি টাঙ্গায়া দেয়, লেপ কম্বল আমার গায়ের মধ্যে বিছানা করে দেয়। আজকে মায়ের অন্ধকার কবরে পাঁচ টুকরা কাপড় দিয়ে রাখলাম, মায়ের কবর নিতে পারি নাই। এরে বান্দা, কার জানি বাবা নাই, যেই বাবা ঈদের সময় আমার জন্য নতুন কাপড় পিন্দাইল, কিন্তু বাবা নতুন কাপড় পরে। রে আল্লাহর বান্দারা, মা বাবার কথা একটু স্মরণ কর, দিলটারে পাথর থেকে একটু নরম কর। যদি দেখো ডানে বামে কত আল্লাহর বান্দাদের চৌকের মধ্যে পানি চলে আসলো, তোমার আমার চোখে কেন পানি নাই? একমাত্র কারণ দিলটা পাথরের মতো শক্ত হয়ে আছে। আল্লাহর দরবারে তওবা করো, হে মালিক, জীবনে কত অন্যায় করেছি হাতের দ্বারা মা জানে না, জীবনে কত অন্যায় করেছি আমার বাবা জানে না।
যদি আমার মা জানতো সন্তান বলে স্বীকার করতো না, যদি আমার বাবা জানতো আমাকে সন্তান বলে স্বীকার করতো। আমার আল্লাহ এত অন্যায় করলাম, এরপর সূর্যের আলো বন্ধ করে না, চাঁদের আলো বন্ধ করে না, বরং আল্লাহ প্রতিদিন প্রথম আসমানে ডাকে বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাক দে কই আছো আয়, আমি আল্লাহর দরবারে তওবা কর। আমি আল্লাহ প্রথম আসমানে আসলাম, আসিয়া আমি আল্লাহরে কই বান্দা তওবা কর, তোর কি প্রয়োজন এবার চা। সব মালিকের দরওয়াজা বন্ধ, জানালা বন্ধ, আমি আল্লাহর এই সময় দরজাটা খুলিয়া রাখি, বান্দা ডাক দে এখন কি চাইবে আমি আল্লাহর দরবারে চা। এরে নবীর উম্মতের দল, এ কলিজার টুকরা যুবক ভাই ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজকে আরামে খাও, আরামে ঘুমাও, আরামে চলাফেরা করো, আল্লাহ তোমারে ভালো রাখলো এই জন্য সুন্দরভাবে চলতেছো। একটা বার খেয়াল করো রে আম্মা জান, ও যুবক, ও বৃদ্ধ বাবা, ও জিরুন্ডা এলাকার ভাইরা, একটা বার বিবেক রে প্রশ্ন করো, বিবেক রে প্রশ্ন করো, আজকে ফজরের পর থেকে এই পর্যন্ত আপনার জীবনে আপনি কতটা অন্যায় করছেন, আপনি কতটা ভুল করছেন। যদি দেখেন আপনি ভুলের কাতারে বেশি আছেন, মনে করবেন আপনি জাহান্নামের কাতারে আছেন। এর নবীর উম্মতের দল, জীবনে অন্যায় করে করে জীবনটা কাটায়া দিলা, এই জীবনটা গুনাহ নিয়া যদি কবরে যাও, দুই পাশের মাটির চাপে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা না দুইটা না, নিরানব্বইটা সাপ আর জাহান্নামের আগুন, এ তুই যে ভয়ঙ্কর, সহ্য করার ক্ষমতা হবে না। দুনিয়ার সামান্য আগুন লাগলে কত মলম ব্যবহার করতে হয়, দুনিয়ার সামান্য আগুন লাগলে কত ঔষধ খাইতে হয়, এরপরও কমে না। জাহান্নামের আগুনে চলে গেলে কবরের মধ্যে তো মাও নাই, বাবাও নাই, ঔষধের দোকানও নাই। না আছে? জিরুন্ডা মনে আছে? আওয়াজে বোঝা যায় আছে নাই। তাহলে কবরের জগতে কিছুই নাই, ঔষধের দোকান নাই, বন্ধুও নাই, বান্ধবীও নাই, কেউ নাই, স্ত্রী নাই, পুত্র নাই, কেউ নাই। আছে মাত্র কি? ঈমান আছে, মাত্র নামাজ আছে, মাত্র রোজা আছে, মাত্র হজ, যদি ফরজ হয় যাকাত আছে, মাত্র কালেমার দাওয়াত। দেখো তোমার জীবনে ঈমানটা কতখান মজবুত করছো। যদি ঈমানটারে মজবুত করতা আরামে ঘুমাইতে পারতা না, যদি ঈমানটারে মজবুত করতা কালেমার দাওয়াত পৌঁছায়া দিতা, যদি ঈমানটারে মজবুত করতা আল্লাহওয়ালার বন্ধু হইতা, যদি ঈমানটারে মজবুত করতা নামাজি হইতা, জিরুন্ডার মসজিদে মুসল্লির অভাব হইতো না। দেখা যায় না না, ফজরের জামাতে ইমাম একা একা নামাজ পড়ে, জোহরের নামাজে ইমাম একা একা নামাজ পড়ে, আসরের জামাতে ইমাম একা একা নামাজ পড়ে, মাগরিবের জামাতে ইমাম একা একা নামাজ পড়ে। মাঝে মাঝে শুক্র আলীর নামাজ জুমার মধ্যে মসজিদে মানুষ অভাব নাই, শুক্র আলীর নামাজও মানুষের অভাব নাই। কেমন বেহায়া বেলাজা, শুক্রবারে মানুষকে দেখানোর জন্য স্ত্রীরে বৃহস্পতিবারে কইব, আজকে তো বুধবার না, বৃহস্পতিবারে কইব আমার টুপিটা ধুইও আর আমার পাঞ্জাবিটা ধুইও বা শার্টটা ধুইও, ধুইয়া টুইয়া একটা ফারাসিরা টুপি লিয়া সব, তাও পিছনে আগের কাতারে গিয়া বসবে। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হে বেটা আগে গিয়ে কাতার ভায় না, হে সিরিয়াল বান্ধে বইয়া থাকে, ঠিক কিনা বল? বাবা, মসজিদের ইমাম খাতিব সাধারণ লোক না। গভীর মনোযোগ। হ্যাঁ, জিরুন্ডা এলাকার বাইরা বাবারা রে, দেখবেন দুনিয়ার জমিনের মধ্যে কুকুর বেশি না? আপনারা বলেন কুকুর বেশি না গরু বেশি? কি বেশি? গরু বেশি। আমার ভাইরা, মসজিদের মধ্যে যদি আপনারা যান, দেখবেন যে লোকটা বেশি বেশি করে ইমামের গীবত খায়, ইমামের অহংকার করে, সেই বান্দাটা আগের কাতারে যায়। হুজুর আজকে মসজিদ ধুইলেন না কেন? হুজুর আজকে এটা ঝাড়ু দিলেন না কেন? ঠিক কিনা? হ্যাঁ যুবক, ও বাবা জানুনি, দুনিয়ার জমিনে আপনারা বললেন যে গরু বেশি, কিন্তু গরু বাচ্চা দেয় একটা, কুকুরে বাচ্চা দেয় চার থেকে পাঁচটা। কথা বলেন ঠিক কিনা? না আপনাদের এদিকে একটাই দেয়, পাঁচটাই দেয় না? বাচ্চা দিল একটা, কুকুর দিল পাঁচটা। জমিনে খুঁজে খুঁজে বেড়াইলে গরু মিলে। ও বাবা, আল্লাহ কয় বনি আদমের জন্য গরুরে আমি আল্লাহ করলাম হালাল, আর কুকুররে আমি আল্লাহ করে দিলাম হারাম। এই জন্য গরুর সংখ্যা বেশি আর কুকুরের সংখ্যা বেশি, গরুর সংখ্যা বেশি, কুকুরের সংখ্যাটা কম। মসজিদের ইমাম যদি বেতন পায় চার হাজার, যদি বেতন পায় পাঁচ হাজার, আর আমি সুদ ঘুষ মিলাইয়া যদি আট বারো হাজার টাকা পুলিশের চাকরি করে সত্তর হাজার টাকা ইনকাম করি, মসজিদের ইমামের মতো সুখে এবং শান্তিতে পৃথিবীতে কেউ নাই। আমার যুবকের দলের আরে, এই জন্য বলবো মসজিদের মধ্যে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। ইকু ঘুমে গেল ভাই, মাইকে যেভাবে গলায় ধরতেছে। আমার যুবক, ও যুবকের দলের আরে, এই জন্য বলতেছি নামাজ কোনোদিন বাদ দেওয়া যাবে না। মদিনার নবী বলেছেন কাফের আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফের কোনোদিন নামাজ পড়ে নাই, আর মুসলমান কখনো নামাজটা ছাড়ে নাই। রাস্তা দিয়ে তুমিও যাও, রাস্তা দিয়ে সাধারণ মানুষও যায়। এবার আপনারা আমাকে জবাব দেন, মুসলমানের মাথায় থাকবে টুপি, ইহুদির মাথায় থাকবে ডানে বামে লম্বা কালার রঙের মতো চুল থাকবে, কিন্তু ইহুদি আর খ্রিস্টানের পরিচয় থাকবে মাথার চুলগুলো মেসি আর নেইমারের মতো কাটবি।
আর মুসলমানের সন্তানের মাথার মধ্যে থাকবে টুপি। বরং তাকায়া দেখলাম রাস্তাঘাটের মধ্যে চলাফেরার সময় দেখলাম ইহুদি আর খ্রিস্টান যখন রাস্তা দিয়া যায়, এরে নবীর উম্মতের দল, আজকে মুসলমানের সন্তান হইয়া ইহুদির মতো চলাফেরা করতেছি, মুসলমানের সন্তান হইয়া আজকে আমরা মুসলমানের কোনো লিবাস নাই। অথচ আল্লাহর নবী দেড় হাজার বছর আগেই বলে দিয়ে গেলেন, ও উম্মতের দল, তোমরা সুন্দর করে চলবা, কারণ হাসরের ময়দানের দিন কেমন ভয়ঙ্কর আযাব, সহ্য করার ক্ষমতা হবে না। যে হাসরের ময়দানের দিন জমিনটা হয়ে যাবে তামা, বেঈমান নাফরমানের মাথার মগজগুলো বাতের মারের মতো টাস টাস করে ফুটে যাবে। মা আপন হবে না, বাবা আপন হবে না। সন্তান বাবার কাছে গিয়া বলবে, আব্বু একটু নেকি দাও, একটু নেকি দাও। সন্তান যখন আব্বাকে গিয়া ডাক দিবে, আব্বা একটু নেকি দাও, এবার সন্তান ডাক দেওয়ার পর বাবা বলবে, দুনিয়ার জমিনে তো আমি বিবাহই করি না। কেরা আপন দুনিয়া? দুনিয়ায় তো সন্তান বাবার গায়ের মধ্যে ছুরি লাগায় দেয়, এমন খবর আপনারা পান না? দুনিয়ায় দেখলাম সন্তান বাবার গলায় ছুরি দেয়, হাসরের ময়দানের দিন তো আরো কঠিন ভয়ঙ্কর হয়ে যাবে। যেদিন সূর্যটা মাথার আধাত নিচে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, বেঈমান নাফরমানের মাথার মগজগুলো টাস টাস করে ফুটে যাবে। আল্লাহ কইব, বান্দা দুনিয়াতে তোরে কম সুযোগ দেওয়া হয় না, আলেম উলামারা কম বয়ান করে না, আলেম উলামারা এত সুন্দর বয়ান করার পর বাবা তুই নামাজ পড়লি না, পাঁচ বেলার নামাজটা তুই আদায় করলি না, ফজরের নামাজে পাঁচটা মিনিট সময় দাও, জোহরের নামাজে দশ মিনিট সময় দাও, আসরের নামাজে দশ মিনিট সময় দাও। আল্লাহ কয় চব্বিশটা ঘন্টার মধ্যে আমি আল্লাহ চব্বিশ ঘন্টা চাই না, আমি আল্লাহ মাঝে মাঝে আমি আল্লাহকে হাজিরা দাও। জোহরের নামাজ পড়া বান্দা তোর কাজে তুই লাগিয়া যা, তারপর আসরের টাইম হইলে আসরের নামাজটা আদায় করে নাও, আসরের নামাজ আদায় করিয়া বান্দা মাগরিব পর্যন্ত তোর কাজ তুই চালাইয়া যা, এবার মাগরিবের নামাজটা আদায় করে নাও, মাগরিবের নামাজ আদায় করিয়া বান্দা স্ত্রীরে সময় দাও, বান্দা ছেলেরে সময় দাও, বান্দা মেয়ের সময় দাও, বান্দা পড়ালেখায় সময় দাও। আবার বান্দা এশার নামাজ আদায় করিয়া যদি ঘুমাইয়া যাও, এশার নামাজ পড়িয়া ঘুমাইয়া যদি ফজরের নামাজটা তুমি আদায় করে নাও, আমার আল্লাহর নবী বলেন এশারের নামাজ পড়িয়া তুমি ফজর পর্যন্ত যেই ঘুমটা ঘুমাইলা সেই ঘুমটা তোমার আমল নামায় নফল ইবাদতের সওয়াব হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। নফল ইবাদতের সব হবে। কি সব হবে? নফল, নফল ইবাদতের সব হবে রে বান্দা, যদি তুমি আমল নামা এগুলো তুমি আদায় করে নাও, পাঁচ বেলার নামাজ তুমি আদায় করে নাও। নাই নাই নামাজের খবর নাই, অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা, এক নম্বরে তুমি ধৈর্য ধরো, দুই নম্বরে নামাজ পড়ো। নাই নাই নামাজেরও কবর নাই, ধৈর্যেরও কোনো কবর নাই। আজকে যদি নামাজ থাকতো, আজকে যদি ধৈর্য থাকতো রে মুসলমান, আমাদের গ্রাম শহরের মধ্যে জীবনে অশান্তি আসতো না। এই জন্য যুবক, ও আমার জিরুন্ডার বাবারা গো, আজকে ধৈর্য নাই, নামাজও নাই রে। যদি ধৈর্য থাকতো, কোন বান্দা কোনোদিন বেহাবায় পড়তো না, কোন বান্দা কোনোদিন অশান্তি পড়তো না। নাই ধৈর্য নাই, নাই আমাদের মধ্যে নামাজ নাই। আল্লাহ কয়, বান্দা এক নম্বরে ধৈর্য ধর, দুই নম্বরে নামাজ পড়। বান্দা তুমি বিপদে পড়ছো, বান্দা তুমি টেনশনের মধ্যে পড়ে গেছো, বান্দা তোমারে মানুষ কষ্ট দেয়, বান্দা তোমারে মানুষ গালাগালি করে, এই সময় তুমি একটা কাজ করবা, এই সময় তুমি ধৈর্য ধরবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই সময় বান্দা ধৈর্য ধর, ধৈর্য ধরিয়া তুই নামাজ পড়বি, সালামটা ফিরাইয়া মুনাজাত করবে, হে মালিক, দুনিয়ায় মানুষ কষ্ট দেয়, দুঃখ নাই, তবে হাসরের দিন আপনি আমাকে দুঃখ দিয়েন না। হাসরের কষ্ট সহ্য করার ক্ষমতা নাই। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, কয়দিন বাঁচবে রে যুবক ভাই? আজকে মনে মনে শক্তির বাহাদুরি দেখাও, নামাজ না পড়লে কি হবে, রোজা না রাখলে কি হবে, আমি যদি নামাজ না পড়ি কি হবে আমার, আমি যদি রোজা না রাখি রমজানের না হবে কি আমার। এরে বাবারা, কয়েকদিন আগে দেখলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে।